গত সোমবারে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সব দেশেরই একটি মানবাধিকার রিপোর্ট, তাদের যে বাৎসরিক রিপোর্ট প্রকাশিত হয়, সেই রিপোর্টটি প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশ অংশের বেশ কিছু বিষয় সঙ্গত কারণেই উঠে এসেছে, অন্যান্য দেশেরও এসেছে। বাংলাদেশের প্রসঙ্গে আমরা আলাপ করছি আজকে। সদ্য আমাদের যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেল, এরপরে মানবাধিকার পরিস্থিতি এবং সেই সময়ের পরে সব কিছু নিয়ে তারা বেশ কিছু বিষয়ে আলোকপাত করেছেন। এই ধরনের রিপোর্ট হয়, এ নিয়ে সরকারি দলের পক্ষ থেকে প্রতিক্রিয়া থাকে, কেউ বলা হয় যে এটি গতানুগতিক, আবার যাদের পক্ষে যায় তারা এটি নিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা করেন। আসলে আপনার কাছে কি মনে হয় এই রিপোর্টের কি কোনো ভিন্নতা, বা এবারকার রিপোর্টে যদি বলি যে বিশেষ কোনো দিক আপনার কাছে মনে হচ্ছে কিনা যেটি তুলে ধরা প্রয়োজন?
আপনি ঠিকই বলেছেন, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি বছরই তারা তাদের পররাষ্ট্র দপ্তর একটা রিপোর্ট প্রকাশ করে। বাংলাদেশ তো নিশ্চয়ই আপনার অন্যান্য দেশ সম্পর্ক তারা মানে প্রতিটি দেশ সম্পর্কে বলে। এবার ভারত সম্পর্ক তারা আলোচনা করেছে, ভারতের গণতন্ত্রের অবস্থা যে খুবই নাজুক এবং খুব উদ্বেগজনক সে কথা তারা উল্লেখ করেছে। বাংলাদেশ প্রসঙ্গে মানে যেই বিষয়গুলো উঠে এসেছে, সেই মানবাধিকার পরিস্থিতি বলেন, সংবাদপত্রের স্বাধীনতা বলেন, এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের কথা বলেন, জুডিশিয়ারির কথা যদি বলেন, সমস্ত কিছুই আপনার মানে অবস্থার কোনো উন্নতি ঘটেনি। মানে যদি মোটা দাগে আমি কথা বলি, অবস্থার কোনো উন্নতি ঘটেনি, ওগুলো আগের মতোই আছে। ডেমোক্রেটিক স্পেসের অভাব যেগুলো, সেগুলো সবই আছে। তবে এবার আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে বাংলাদেশ চ্যাপ্টারে, সেটা হচ্ছে যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারিতে তিনি একটা মিথ্যা মামলায় তাকে আপনার সাজা প্রদান করা হয়। এই কথাটি আমরা সবসময় বলতাম যে যেই মামলাটি তার বিরুদ্ধে আনা হচ্ছে সেই মামলাটির কোনো সারবত্তা নেই এবং এটা শুধুমাত্র রাজনৈতিক হয়রানি করার জন্য এবং তাকে নির্বাচনী রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার জন্যই এই মামলার আয়োজনটি এবং পরবর্তীতে সাজাটা ইংরেজিতে বলে হ্যান্ড ডাউন করা, মানে সোজা কথা সাজাটা চাপিয়ে দেওয়া। একথা আমরা বলতাম এবং যখনই আমরা কথা বলতাম তাদের আওয়ামী লীগের পক্ষ থেকে, শাসক দলের পক্ষ থেকে তারা বলেন মানে কোর্ট ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করে, অমুক করে তমুক করে ইত্যাদি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, ইনক্লুডিং আমার আহমদ ভাই, আমি জানি একটু পরে তিনি উত্তর দেবেন, আহমদ হোসেন সাহেব সহ আওয়ামী লীগের প্রায় বহু নেতৃবৃন্দ, হ্যাঁ ওনারা বহু নেতৃবৃন্দ, তারা এই সাজাটাকে হামেশ ইনক্লুডিং মানে প্রধানমন্ত্রী সহ, তারা বলতেন যে এতিমের টাকা আত্মসাৎ করে বেগম খালেদা জিয়া জেলে গেছে।
সংসদ সদস্য উনি।
মানে আনফর্চুনেটলি আমি যে ইনফরমেশনটা থ্রু you আপনার টেলিভিশন চ্যানেলে আমি আরও দু এক জায়গায় বলেছি, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সরকারের যে সাজানো মামলা এবং আরোপিত রায়, রায়ের কোনো জায়গায় একটি শব্দ এতিমের টাকা তিনি আত্মসাৎ করেছেন এই শব্দগুলো আদৌ না, এবং এটা তার বিরুদ্ধে অভিযোগও না।
ভেরি ইন্টারেস্টিং, মোটেই না। কিন্তু খোদ প্রধানমন্ত্রী, তার মন্ত্রী পরিষদের অন্য মানে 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 সদস্য, ওই যে বল আপনার ওই যে মানে সবাই তো একজন যদি বলে তখন মানে তার স্বরে অন্যরা বলে। ওই যে আপনার ওই যে দেখবেন রাস্তায় যখন ফকির আর গান গাইতো, তো বলতো কি ফকিররা গান গেয়ে বলতো, একজন ফকির বলতো দিনের নবী হাইটা রাস্তা দিয়ে হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় রে। তখন সমস্ত ফকিররা কি বলতো, তারা বলতো গাছেরই তলায় রে, গাছেরই তলায়, মানে এই একটা তাল দিয়ে চলতো আর কি। তখন খোদ প্রধানমন্ত্রী যখন বলেন যে এতিমের টাকা আত্মসাৎ করেছেন খালেদা জিয়া, তখন তো তার মানে সভাসদ, তার সহকর্মী অন্য যারা আছেন তারা একই একই লাইনে কথা বলেন, তারা তারা এটার ভেতরে রায়টাই পড়েন নাই। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, রায়টাই পড়েন নাই তারা। আচ্ছা, এখন কথা হলো কি যে এই কথাগুলো আমরা বলতাম, আজকে যদি বাংলাদেশ না যেহেতু একটা উন্নত দেশ হতো, তাহলে ওনাদের প্রত্যেকেরই এই যে আপনার মানে কন্টেম্পট হতো যে একজন একজন যা না তার বিরুদ্ধে যে রায় হয়নি, যে অভিযোগ তার বিরুদ্ধে না, সেই অভিযোগের কথা আপনি বলছেন এবং তার সাজা হয়েছে কথা বলতেন, এটার জন্য মানহানির মামলা হতে পারতো। এখন বলেন যে মানহানির মামলা করেন না কেন? আমাদের তো ভাই কোনো মান নাই, আমাদের তো মানহানি নিয়ে যদি আমরা কোর্টে যাই, ওনাদের বিরুদ্ধে তার মানে ইয়ে করবেন, আপনার মা কি বলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবেন, মামলাটাই নেবে না। তো সুতরাং ওইখানে যে আমার এই বিশ টাকার স্ট্যাম্প খরচ করে লাভ আছে? কোনো লাভ নাই।